So hey guys, welcome back. যেমন কি আমি আগের ভিডিওতে বলেছিলাম যে পুরো একটা আলাদা ভিডিও বানাবো যেটা শুধু Jagadhatri Puja আর মেলা নিয়ে হবে, তো সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, যেহেতু ওইখানে মেলা, তো আমার ওইখানে কোনো রকম ভয়েস দেওয়া হয়নি, কারণ অনেকটাই ভিড় ছিল আর ওইখানে প্রোগ্রামও চলছিল, তার জন্য দেওয়া হয়নি। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
নদী অবিনশ্বর, তার কোনো বিশ্বাস নেই, অবিরাম বয়ে যায় তার গায়ে। আবার এই নদীকে কেন্দ্র করে গানটিতে প্রকৃতির এক অসাধারণ দৃশ্যের ছবি আঁকে, যেখানে মেঘ
মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
প্রবল ঝড়ের সংকট কাটিয়ে নদী তার শান্ত রূপ ধারণ করেছে, কিন্তু এখনো নদীর দুপারে অসংখ্য মানুষের হাহাকার। সকলের কাতর প্রার্থনা গঙ্গা দেবীর কাছে, তবুও নদী তার আপন গতিতেই গঙ্গা গঙ্গার তরঙ্গে প্রাণ
দেব পরমাগতি।
বৎস,
হে কল্যাণী, কে তুমি?
আমি দেবী গঙ্গা। বলো রাজন, তুমি কি চাও?
হে দেবী, তুমি আমার আমার পুত্রবধূ রূপে আবির্ভূত হও।
মহারাজ, আমি আপনার পুত্রবধূ হতে রাজি আছি।
অনেক অনেক ধন্যবাদ আপনার আপনাদের ভালোবাসা।
गोचरते तनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि।